Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজে গরুর মাংসের রেসিপি শেয়ার করবো আপনাদের কাছে। তার জন্য আমি দেখুন এখানে 500 গ্রাম মাংস নিয়েছি, গরুর হাড় আর মাংস মিশিয়েই নিয়েছি। আমি এটাকে হাতে মেখে আজকে রান্না করব। প্রথমে আমি এতে এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কেটে দিয়ে দেব। খুবই টেস্টি কিন্তু এই মাংস রান্নাগুলো হয়। এই চিকেনই রান্না করুন আর গরুর মাংসই রান্না করুন বা মটন রান্না করুন, এরকম হাতে মেখে রান্না করবেন, খুবই ভালো লাগবে খেতে। তা শুকনো মশলার মধ্যে এখানে আমি নিয়েছি দুটো তেজপাতা, দারচিনি, লং নিয়েছি 5টা 6টা, দুটো এলাচ নিয়েছি, একটা স্টার আনিস নিয়েছি, আর এটা একটু জয়ত্রী নিয়েছি। আদা রসুন দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি এটা আলু দিয়ে রান্না করব। হলুদ দিয়ে দেবো 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে একটু কম আমি এক বাটি সাদা তেল নিয়েছি, দিয়ে দেব। মাংসটা কিন্তু চর্বি আছে। এবারে সবগুলো হাতে ভালো করে মাখিয়ে নেব।
ভালো করে এটাকে 5 মিনিটের মতো আমি এটাকে হাতে মাখবো, মশলাটা যাতে মাংসের ভিতরে ভালোভাবে সেট হয়ে যায়। হাতে সময় কম থাকলে কিন্তু এইভাবে মাংস রান্না করবেন, অল্প সময়ের মধ্যে কিন্তু একেবারে টেস্টি একটা সুস্বাদু রেসিপি শেয়ার করা যাবে বা বানানো যাবে। এবারে গ্যাস জ্বালিয়ে দেব। দেখুন বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এটাকে একটু কষিয়ে নেব, হালকা করে কষিয়ে নেব একটু। মাংসটা বেশ একটু কষিয়ে নিয়েছি। এবারে এতে বন্ধুরা যে কোনো মাংস রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করবেন। আমি এতে অল্প করে একটু গরম জল দিয়ে দেবো, মাংসের টেস্টটা কিন্তু আরও তাহলে ভালো হবে। 1 কাপ মতো গরম জল দিয়েছি এখন। দিয়ে এটাকে 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। গ্যাস কিন্তু একেবারে হাইতেই আছে। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে যে জলটা বেরিয়েছে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে, আর আমিও যে জলটা দিয়েছি। এবারে এর মধ্যে আমি আলু দিয়ে যেহেতু মাংসটা রান্না করব, আমি এখানে 4টে আলু নিয়েছি, এরকম অর্ধেক করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। কিন্তু কোনো রকম ভাজবো না আজকে, এইভাবেই আমি রান্না করবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু 1 মিনিটের মতো একটু কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু একেবারে মিডিয়াম থেকে লোয়েতে আছে। কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। আবারও গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিলে তাড়াতাড়ি কিন্তু মাংসটা সেদ্ধও হয়ে যাবে আর খুবই সুস্বাদু হবে। আমি এটাকে আধ ঘন্টা এবারে রান্না করব, সব জলটাই দিয়ে দেবো। মিডিয়ামে রেখে কিন্তু আমি মাংসটাকে সেদ্ধ করবো, তাহলে খুব সুন্দর সেদ্ধও হবে, টেস্টও হবে। যে কোনো রান্না কিন্তু জোরে গ্যাস দিয়ে রান্না করলে ভালো হয় না, মিডিয়াম গ্যাসেতে রান্না করলেই রান্নাটার টেস্ট ভালো আসে। এটাকে আবারও ঢেকে দেবো, 30 মিনিট পর ফিরে আসবো। তো বন্ধুরা আধ ঘন্টা পর ফিরে এলাম।
দেখুন রান্নাটা কিন্তু একেবারে মাখো মাখো হয়ে গেছে। তো বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু আমি 3 থেকে 4 বার এরকম রান্না করে নিয়েছি নেড়ে ঝেড়ে, নাহলে তলায় ধরে যাবার ভয়। রান্নাটা একেবারেই আমার হয়ে গেছে। এবারে শেষবেলা আমি এতে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো খুবই সহজভাবে গরুর মাংস দিয়ে আলু রান্না রেসিপিটা বন্ধুরা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর সব কিছু কিন্তু বন্ধুরা দেখুন ভালোভাবে কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে।